আজ একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য নিয়ে এসেছি সংস্কৃত থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। এটা কিন্তু একাধিক স্কুলের সঙ্গে হুবহু মিলে যাচ্ছে, তাই তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এটি কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্নপত্র। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু একাধিক স্কুলে হুবহু মিলে যাচ্ছে, তাই তোমরা এটা অবশ্যই দেখবে এবং দেখে পরীক্ষা যেও। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে শুরু করছি সংস্কৃত থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। একের দাগ, পঞ্চতন্ত্রের রচয়িতাকে? উত্তর হবে বিষ্ণু শর্মা। তারপরে আসবো দুইয়ের দাগ, পঞ্চতন্ত্র কী জাতীয় রচনা? উত্তর নীতিকথামূলক কাব্য। 3, পঞ্চতন্ত্রের প্রথমে কোন নগরের কথা উল্লেখিত হয়েছে? উত্তর দাক্ষিণাত্যের মহিলারোপ্য। চারের দাগ, পঞ্চতন্ত্রে কটি তন্ত্র আছে? উত্তর 5টি। তারপরে আসবো পাঁচের দাগ, পঞ্চতন্ত্রের প্রথম তন্ত্রটির নাম কি? উত্তর মিত্রভেদ। ছয়ের দাগ, পঞ্চতন্ত্রের শেষ তন্ত্রটির নাম কি? উত্তর অপরীক্ষিত কারক। সাতের দাগ, বিষ্ণু শর্মা কোন রাজার ছেলেদের শিক্ষাদানের জন্য পঞ্চতন্ত্র রচনা করেছিলেন? উত্তর গোপাল। আটের দাগ, হিতোপদেশ গ্রন্থের রচয়িতাকে? উত্তর নারায়ণ শর্মা। তারপরে আসবো নয়ের দাগ, হিতোপদেশ কী জাতীয় রচনা? উত্তর নীতি কথামূলক কাব্য। দশের দাগ, হিতোপদেশ গ্রন্থে মোট গল্প সংখ্যা? উত্তর 42টি। কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে যেও, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর এই ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে উপকৃত হয়। 11 দাগ, নারায়ণ শর্মার পৃষ্ঠপোষক রাজা ছিলেন? উত্তর ধবলচন্দ্র। 12 দাগ, হিতোপদেশ গ্রন্থে মোট কটি অধ্যায় আছে? উত্তর 4টি। 13 দাগ, নারায়ণ শর্মা কোন রাজার ছেলেদের শিক্ষাদানের জন্য হিতোপদেশ রচনা করেন? উত্তর সুদর্শন। তারপরে আসবো 14 দাগ, হিতোপদেশ গ্রন্থের প্রথম অধ্যায়ের নাম? উত্তর মিত্রলাভ। 15 দাগ, হিতোপদেশ গ্রন্থের শেষ অধ্যায়ের নাম? উত্তর সন্ধি। 16 দাগ, হিতোপদেশ গ্রন্থের অধিকাংশ গল্প কোন গ্রন্থ থেকে সংগৃহীত? উত্তর পঞ্চতন্ত্র। 17 দাগ, হিতোপদেশ গ্রন্থের কথা মুখে কোন নগরের কথা উল্লেখিত আছে? উত্তর পাটলিপুত্র। 18 দাগ, বীর বর কথা হিতোপদেশের কোন কথা সংগ্রহ থেকে নেওয়া? উত্তর বিগ্রহ। 19 দাগ, কথা সরিৎসাগরের রচয়িতাকে? উত্তর সোমদেব ভট্ট। 20 দাগ, সোমদেব ভট্টের পৃষ্ঠপোষক রাজা ছিলেন? উত্তর কাশ্মীর রাজ অনন্ত। 21 দাগ, কথাসরিৎ সাগরে কটি লম্বক আছে? উত্তর 18টি। 21 দাগ, কথাসরিৎ সাগরের উৎস কি? উত্তর গুণাঢ্যের বৃহৎ কথা। 22, হিতোপদেশের খণ্ডের সংখ্যা? উত্তর 4টি।
23 গেল। 24 কথাসরিৎ সাগর লেখা পৈশাচী প্রাকৃতে। 25-এর দাগ কথাসরিৎ সাগরে পরিচ্ছদ শব্দের পরিবর্তে যে শব্দ ব্যবহার করেছে সেটি হলো লম্ভক। 26 সোমদেব কার সভাকবি ছিলেন? উত্তর কাশ্মীর রাজ অনন্তরাজ। 27-এর দাগ হিতোপদেশের গল্পের সংজ্ঞা। উত্তর হবে 8টি। ভিডিওটি শেষে একটু সবাই লাইক করে দিয়ে যেও, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, আর বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আর সবার শেষে সাবস্ক্রাইব করে দিয়ে যেও যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। 28-এর দাগ কথাসরিৎ সাগর রচনাকাল 1060 থেকে 1081 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন 29-এর দাগ রাজা সুদর্শনের মূর্খ পুত্রদের শিক্ষাদানের জন্য যে গল্পগ্রন্থটি রচিত হয়েছিল সেটি হলো হিতোপদেশ। 30-এর দাগ রাজা অমর শক্তির মূর্খ পুত্রদের শিক্ষাদানের জন্য যে গল্পগ্রন্থটি রচিত হয়েছিল সেটা হলো পঞ্চতন্ত্র। 30-এর দাগ হলো 31 অনন্তদেবের পত্নী সূর্যমতীর চিত্ত বিনোদনের জন্য যে গল্পটি রচিত হয়েছিল সেটি হলো কথাসরিৎ সাগর। শেষ প্রশ্ন 32-এর দাগ কথাসরিৎ সাগরের শ্লোক সংখ্যা 22,000। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।